এই ভিডিওটাতে আমি দেখাবো কিভাবে এরকম একটা ভিডিও AI দিয়ে আপনি মাত্র দুই মিনিটের মধ্যে বানাতে পারেন। পেজে লাইক দিয়ে সাথে থাকবেন, ভবিষ্যতে এরকম আরো অনেক কিছু শিখতে চাইলে। ওকে, প্রথমে আমাদের যেতে হবে লিওনার্দো ডট AI, এটার লিঙ্কটা আমি দিয়ে দিব ক্যাপশনে, ডিটেলসে, এবং পিন কমেন্টেও দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিতে পারেন। হ্যাঁ, এটা ওপেন করার পর আপনাদের যেতে হবে এই ইমেজ অপশনে। ইমেজ অপশনে যাওয়ার পর আপনারা এরকম একটা বার পাবেন, যেখানে আপনাদের লিখতে হবে এই প্রম্পটটা। এই প্রম্পটটাও আমি ভিডিও ডিটেলসে দিয়ে দিব এবং আপনারা পিন কমেন্টও পেয়ে যাবেন। এখানে আপনারা এটা লিখে তারপরে এখানে একটা অপশন আছে দেখবেন জেনারেট। জেনারেটে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে দেখবেন লিওনার্দো ডট AI, এটা একটা ফ্রি টুল, এখানে আপনারা ইউজ করতে পারেন। এখানে দেখবেন কয়েকটা ছবি জেনারেট হয়ে যাবে। আপনাদের এই ছবিটা জেনারেট হওয়ার পর এটা আপনাদের ডাউনলোড করতে হবে। এই দেখেন এখানে সুন্দর কয়েকটা ছবি জেনারেট হয়েছে। ওকে, আমার কাছে এই ছবিটা খুব ভালো লাগছে, আমি এই ছবিটা নিলাম। এই ছবিটা ডাউনলোড করতে হলে আপনাদের দেখেন এখানে একটা অপশন আছে ডাউনলোড ইমেজ। ডাউনলোড ইমেজে ক্লিক করলে এই ছবিটা জেনারেট হয়ে গেল। এরপরে আমাদের কি করতে হবে, আরেকটা প্রম্পট লিখতে হবে, যেটা লেখার জন্য আমাদের যাইতে হবে হলো চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি হয়তো সবাই জানেন, না জানলেও এটার লিঙ্কটাও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখান থেকে আপনারা লিখবেন, এখানে আপনাদের সিম্পল একটা জিনিস লিখতে হবে, write a five or eight second cinematic movie prompt for this image. Okay, এটা যখন লিখবো, আর এখানে দেখেন একটা অ্যাড ফটো অ্যান্ড ফাইল একটা অপশন আছে। এই অ্যাড ফটো অ্যান্ড ফাইলের মধ্যে যেয়ে আপনারা কি করবেন, ওই ছবিটা অ্যাড করে দিবেন, যেই ছবিটা মাত্র আমরা বানাইলাম। এই ছবিটা অ্যাড করে দেওয়ার পর এটা ডাউন আপলোড হইতে একটু টাইম নিবে, জাস্ট এক দুই সেকেন্ডের মতো এটা হয়ে গেছে। তো এটা লেখার পর এখন আমাদের এটা জেনারেট দিতে হবে। এখন AI এই চ্যাট জিপিটি আপনাকে একটা প্রম্পট দিয়ে দিবে, এ অ্যাট গোল্ডেন, এটুকু আপনারা পড়লেও চলে না পড়লেও চলে, কোনো সমস্যা নাই। এইটুকু আপনারা কি করবেন, কপি করবেন। এটা আমরা কপি করলাম। কপি করে এখন নতুন একটা AI এ যাইতে হবে, যেটার নাম হলো রানওয়ে এমএল। এটাও আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন, এটার লিঙ্কটাও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে যে আপনাদের কি করতে হবে, যেই ছবিটা আমরা একটু আগে বানাইলাম এই ছবিটা এখানে আপলোড করব। এখানে আপলোড করার পর আর যেই প্রম্পটটা আমরা মাত্র লিখলাম, যে লেখাটা আমরা মাত্র লিখলাম, এই লেখাটা এখান থেকে কপি করে আপনারা চলে যাবেন হলো এটাতে। এটাতে ছবিটা আপলোড হওয়ার পর এখানে দেখবেন ডেসক্রাইব your idea, এখানে আপনি কি করবেন, এই লেখাটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর জেনারেটে দিব, এটা একটু সময় নিবে এটা জেনারেট করতে।
এই যে দেখেন এখানে এটা স্টার্টিং হচ্ছে। এই যে জেনারেটে কিছুক্ষণ সময় নিবে, আপনাদের একটু ওয়েট করতে হবে। দশ পার্সেন্ট অলরেডি হয়ে গেছে। এটা হয়ে গেলে আপনারা ভিডিওটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। চলুন দেখি আমাদের ভিডিও কোয়ালিটিটা কীরকম আসলো। তবে এটা এক একবার জেনারেট করলে ভিডিও কোয়ালিটি এক একবার একটু এক এক রকম হইতে পারে, কিন্তু সব কয়টা ভিডিওই ভালো হবে। তো এখানে একটা ক্রেডিট লিমিট থাকে, এখানে একশো পঁচিশ ক্রেডিট আপনি ফ্রিতে পাবেন। তো এটা দিয়ে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। সে ফর এক্সাম্পল এই ক্রেডিটটা শেষ হয়ে গেলে আপনারা কি করবেন, নতুন আরেকটা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনারা নতুন আরেকটা রানওয়ে এমএল এর অ্যাকাউন্ট খুলে নেবেন, তারপর আপনারা এটা আবার ইউজ করতে পারবেন। যদি বারে বারে নতুন অ্যাকাউন্ট, নতুন ইমেল কিভাবে খুলতে হয় এটা যদি না জানেন, পেজটাতে লাইক দিয়ে রাখেন, ভিডিওটা তো লাইক দেন। পরবর্তী ভিডিওতে আমি এটা দেখাবো কিভাবে আপনারা বিভিন্ন ইমেল খুলতে পারবেন। ওকে, আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। এখন যদি আমরা ভিডিওটাকে ডাউনলোড করি, এখান থেকে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। আর এখন আমরা ভিডিওটা প্লে করে দেখাই কিরকম হলো। দেখতে পাচ্ছেন খুব একটা সুন্দর একটা ভিডিও হয়েছে। এটা একটা স্টিল ছবি ছিল, কিন্তু এখন দেখতেছেন লায়নটা মাথা নাড়াচ্ছে আর উপর দিয়ে পাখি যাচ্ছে। তো এটার এক একবার আপনারা এক এক রকম জেনারেট করতে পারবেন। এখানে যদি আপনারা বিভিন্ন রকম আইডিয়া দেন, সে ওই রকম ভাবে ভিডিওটা জেনারেট করে দিবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।